হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন নি? আহার খোদা, মুই তো অনেক ভালো আছি। তো আমি দোয়াই কিন্তু ভালো টালো আছি। তো মুই আজকে সানওয়েতে গেলাম, বুঝছেন। এই এরপর দেখেন মার্কেটের মধ্যে একটু দেখেন কত সুন্দর করে সাজাইয়ে গুছাই থইছে, এত সুন্দর করে সাজাইছে। মুই যদি হ্যাঁ আমাকে না দেখাই হ্যালে কি হয় কন? মগো লগে কিন্তু আরো মোর স্বামীর বন্ধু বান্ধব আছে, ওই কিন্তু মোর স্বামী, এরপরে কিন্তু এক ভাবি, তাহার বাচ্চা, এগুলো সব এখানে আছে, দাঁড়াই দাঁড়াই দেখতে আছে। কিছুক্ষণ পর রিলস খেলা হবে, তো সেই খেলার জন্য এখানে হইছে মাঠটারে পরিষ্কার করতে আছে। ও মা, এটা কি মাঠ? এটা তো আইসের গোডাউন মনে করেন। এখানে এই আইসের এইটারে মনে করেন সমান করতে আছে। কিছুক্ষণ পর ওই খেলাধুলা চলবে, সেই জন্য হইছে যাই ওই গাড়িটা দিয়ে এটারে ফিনিশিং করতেছে। তো মুই আবার চিন্তা তো মুই দাঁড়াই দাঁড়াই দেখমু, তো মুই একটু ভিডিও মিডিও করি দেখাই সবাই। মুই একলা একলা দেখলে কি হইবে? হইবে না তো। না, মুই মনে করেন সবাই একটু দেখাইতেছি, দেখেন ইনি কি সুন্দর করে ফিনিশিং করতে আছে। তো এত সুন্দর করে ফিনিশিং করতে আছে মনের সুখে মনে করেন। তো করেন করেন, সুন্দর করে করেন। ও মাকে এই পেশে আবার দেখি তাহলে মোর ছেলেটা কোথায় গেল? মোর ছেলেটারে তো দেখলাম না। আরে মোর সন্তানটা কোথায় গেল? তো মুই আবার চিন্তালাম নিচ মিস ভালো করে দেখাই। মোরা তো দোতলায় আছি, তো নিচতলায় কারা কারা আছে তাহাদেরও একটু দেখাই। তো দেখেন নিচতলায় কিন্তু আছে, মোরা কিন্তু দোতলায়। টাটা, বাই বাই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।